এই পর্বে আমরা ইজি ফিজিক্স বই থেকে সিলেট বোর্ড দু হাজার চব্বিশের একটি প্রশ্ন সমাধান করব। ক প্রশ্নটা খেয়াল করো, শক্তির সংজ্ঞা দাও। শক্তির সংজ্ঞা দিতে বলা হয়েছে। বস্তু কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, অর্থাৎ বস্তু কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। খুব সিম্পল একটা ডেফিনিশন। সেকেন্ড প্রশ্নটা হচ্ছে জীবাশ্ম জ্বালানির বিকল্প জ্বালানি অনুসন্ধান জরুরি কেন, ব্যাখ্যা করো। জীবাশ্ম জ্বালানির বিকল্প জ্বালানি অনুসন্ধান জরুরি কেন? জীবাশ্ম জ্বালানি অনবায়নযোগ্য জ্বালানি হওয়ায় একবার ব্যবহার করে তা ফুরিয়ে যায়। বর্তমান পৃথিবীতে শক্তির চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এ কারণেই জীবাশ্ম জ্বালানির উৎসগুলো দ্রুত ফুরিয়ে যাচ্ছে। এই উৎসগুলো দ্রুত ফুরিয়ে গেলে শক্তির অভাব প্রকট হবে, যা আমাদের দৈনন্দিন জীবনে ব্যাপক প্রভাব ফেলবে। কারণ দৈনন্দিন জীবনে রান্নাবান্না থেকে গাড়ি চালানো সকল কিছুতেই আমাদের জীবাশ্ম জ্বালানির প্রয়োজন হয়। এই কারণে জীবাশ্ম জ্বালানির বিকল্প জ্বালানি অনুসন্ধান করা প্রয়োজন। দেখো খুব সিম্পল একটা বিষয়, জীবাশ্ম জ্বালানি কোনগুলো? যেমন হচ্ছে গাছ ধরো পানির মাটির নিচে অনেক দিন ধরে চাপা পড়ে একটা পর্যায়ে কি হয়, কয়লায় পরিণত হয়। এই কয়লা থেকে আমরা তাপ উৎপাদন করি। এখন এই কয়লা কয়লা তো আনলিমিটেড থাকবে না, একটা পর্যায়ে কি হবে, শেষ হয়ে যাবে। আমরা ধরো প্রতিনিয়ত যখন ব্যবহার করছি, একটা পর্যায়ে হচ্ছে কয়লা কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে। তখন আমার ধরো কয়লার উপর নির্ভরশীল যে আমার জীবন ব্যবস্থাটা ছিল সেটা কিন্তু হচ্ছে যে একদম ভেঙে পড়বে। তাহলে এই সমস্যার সমাধান কি? এই সমস্ত জীবাশ্ম জ্বালানির বিকল্প কি হতে পারে? নবায়নযোগ্য শক্তিগুলো, যেমন হচ্ছে ধরো আমরা বিদ্যুতের বিকল্প হিসাবে এখন সোলার শক্তিকে ইউজ করার জন্য চেষ্টা করে যাচ্ছি বা বড় পরিসরে করা হচ্ছে। এই যেরকম বিকল্প তৈরি করতে হবে, এই বিকল্প তৈরি করার মাধ্যমে আমাদের জীবাশ্ম জ্বালানির যেই সংকট তৈরি হবে সেটাকে মোকাবেলা করতে হবে। গ নম্বর প্রশ্নটা দেখো, প্রথম ট্যাঙ্ক পানিপূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি নির্ণয় করো। এখানে সাতশো পঁয়ত্রিশ ওয়াট কার্যকর ক্ষমতার একটা মোটর নয় মিটার উঁচু দালানের ছাদে এক হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে দুই মিনিট বারো সেকেন্ড চালানো হয়। খেয়াল করি, এখানে সাতশো পঁয়ত্রিশ ওয়াট কার্যকর ক্ষমতার একটি মোটর, একটা মোটরের প্রদত্ত ক্ষমতা বলা আছে, নয় মিটার উঁচু দালানের ছাদে এক হাজার লিটার পানির ট্যাঙ্ক, কত উচ্চতায়? নয় মিটার, কতটুকু পানি? এক হাজার লিটার, দুই মিনিট বারো সেকেন্ড সময় লাগে। তো এখন আমাদেরকে বলছে পানিপূর্ণ অবস্থায় বিভব শক্তি বের করতে। বিভব শক্তি বের করার সূত্র কি? V equals to M G H অথবা E P equals to M G H. M এর মান হচ্ছে এক হাজার, G nine point eight H হচ্ছে নয় মিটার উচ্চতায়। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি আঠাশি হাজার দুইশো জুল বিভব শক্তি। ঘ প্রশ্নটা খেয়াল করো, উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কিনা। এই মোটরটা চালানো হয় দুই মিনিট বারো সেকেন্ড, সে দুই মিনিট বারো সেকেন্ডে কি এক হাজার লিটার পানি তুলে নাকি তার থেকে বেশি তুলে? যদি বেশি তুলে সেটা আমাদেরকে ক্যালকুলেট করতে হবে। অন্যদিকে দ্বিতীয় মোটর হচ্ছে কি করে, দ্বিতীয় মোটরের ক্ষমতা হচ্ছে এক হাজার চারশো সত্তর ওয়াট এবং পনেরো মিটার উঁচু ছাদে তিন হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে পাঁচ মিনিট বারো সেকেন্ড চালানো হয়। এই যে দ্বিতীয় মোটরটা পাঁচ মিনিট বারো সেকেন্ড চালানো হয়, সে কতটুকু পানি উঠে, সেটা কি হচ্ছে এই যে তিন হাজার লিটার যতটুকু লক্ষ্যমাত্রা ছিল তার থেকে বেশি কিনা। যদি বেশি হয় তাহলে প্রথমটার বেশি আর দ্বিতীয়টার বেশি সমান কিনা এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে প্রশ্নে মূল ডিমান্ডটা হচ্ছে দুইটা মোটর দ্বারা টোটাল কতটুকু পানি উঠানো হয়, তাদের যে লক্ষ্যমাত্রা আছে তার থেকে এক্সট্রা যে পানিটা উঠানো হয় সেটা কি সমান কিনা এটা বের করে দেখানো। দেখো প্রথম ডব্লিউ ইকুয়ালস টু হচ্ছে পিটি, পি হচ্ছে ক্ষমতা সাতশো পঁয়ত্রিশ বলা আছে, আর সময় বলেছে হচ্ছে দুই মিনিট বারো সেকেন্ড। দুই মিনিট বারো সেকেন্ডকে আমরা সেকেন্ডে নিয়ে গেলাম, তাহলে একশো বত্রিশ। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে সাতানব্বই হাজার বিশ জুল। এইটা হচ্ছে প্রথম মোটরের কার্যকর শক্তি বা কৃত কাজ। তারপরে হচ্ছে আবার ডব্লিউ ইকুয়ালস টু হচ্ছে এম জি এইচ, তাহলে এম ইকুয়ালস টু কি ডব্লিউ বাই জিএইচ। ডব্লিউ তো আমরা এখান থেকে পেয়ে গেছি, জি আমরা জানি নাইন পয়েন্ট এইট, এইচ হচ্ছে নাইন, এখান থেকে আমরা কত পাচ্ছি এগারোশো কেজি। লক্ষ্যমাত্রা কত ছিল প্রথম মোটরের ক্ষেত্রে? প্রথম মোটরের ক্ষেত্রে ছিল এক হাজার কেজি, উঠালাম কত এগারোশো কেজি, তাহলে এক্সট্রা কত? এক্সট্রা হচ্ছে একশো কেজি। এবার সেকেন্ড মোটরের ক্ষেত্রে আমরা সেম প্রসিডিউরে এক্সট্রা পানির পরিমাণটা হিসাব করব। দেখো দ্বিতীয় মোটরের ক্ষেত্রে সেম ডব্লিউ ইকুয়ালস টু হচ্ছে পি টু পিটি, পি কত? দ্বিতীয় মোটরের ক্ষমতা বলা ছিল হচ্ছে চোদ্দশো সত্তর, আর টাইম কত পাঁচ মিনিট বারো সেকেন্ড। পাঁচ মিনিট বারো সেকেন্ডকে যদি আমরা সেকেন্ডে নিয়ে যাই তাহলে তিনশো বারো সেকেন্ড। তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি পঁয়তাল্লিশ হাজার চার লাখ আটান্ন হাজার ছয়শো চল্লিশ জুল। এখন W equals to M G H, M equals to W by G H, W এর মানটা বসিয়ে দিলাম, জি আমরা জানি, এইচ হচ্ছে পনেরো, তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি তিন হাজার একশো বিশ কেজি। আমাদের লক্ষ্যমাত্রা কত ছিল তিন হাজার লিটার, এক্সট্রা কতটুকু উঠিয়েছি তিন হাজার একশো বিশ মাইনাস হচ্ছে তিন হাজার, তাহলে একশো বিশ কেজি। তাহলে এক্সট্রা কতটুকু উঠিয়েছি বিশ কেজি, একশো বিশ কেজি উঠিয়েছি। তাহলে প্রথমটার ক্ষেত্রে এক্সট্রা উঠিয়েছি একশো কেজি, দ্বিতীয় মোটরের ক্ষেত্রে এক্সট্রা উঠিয়েছি একশো বিশ কেজি। দুইটার ক্ষেত্রে এক্সট্রা উঠানো পানির পরিমাণ কি সমান? না, দুইটার ক্ষেত্রে এক্সট্রা উঠানো পানির পরিমাণ সমান নয়। আমাদেরকে প্রশ্নে এটাই জানতে চেয়েছিল যে উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কিনা, উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে না। এটাই ছিল এই প্রশ্নের সমাধান। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।